হাই বন্ধুরা, আমি শান্তনু, আপনারা দেখছেন আমার YouTube channel birds lover Shantanu. আজ আমি আপনাদেরকে এই বদ্রি কলোনিটার ব্রিডিং প্রোগ্রেস দেখাবো। চলুন প্রথমে এই হাঁড়িটা দিয়ে শুরু করি। দেখতে পাচ্ছেন ফিমেলটার ডিম নিয়ে বসে আছে, ভালো করে বোঝা যাচ্ছে না। পরের হাঁড়িটা দেখাবো। দেখতে পাচ্ছেন এতে ডিমও আছে, বাচ্চাও আছে। নেক্সট হাঁড়ি, এই হাঁড়িতে একটা ডিম আছে। পরেরটায় যাব। এটাতেও দেখতে পাচ্ছেন ডিম নিয়ে বসে আছে ফিমেল। এটাতে কিছু নেই। এটাতে বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন একটু বড় সাইজের হয়ে গেছে। ফিমেলটাকে খুব সুন্দর দেখতে। পরের হাঁড়িতে চলুন। এই হাঁড়িতেও দেখতে পাচ্ছেন ডিম নিয়ে বসে আছে পাখিটা। এই হাঁড়িতেও ডিম আছে, মনে হচ্ছে বাচ্চাও আছে, ছোট বাচ্চা দেখতে পাচ্ছেন, ওই পা দেখা যাচ্ছে বাচ্চার। এই হাঁড়িতেও দেখতে পাচ্ছেন ডিম নিয়ে বসে আছে ফিমেল। এটাই দেখতে পাচ্ছেন বাচ্চা আছে, ডিমও আছে, বাহ খুব সুন্দর। এটাও দেখতে পাচ্ছেন বাচ্চা বড় হয়ে গেছে, তিনটে বাচ্চা আছে। চলুন পরের হাঁড়িতে দেখাবো। এটাই দেখতে পাচ্ছেন ডিম আছে। এটাতেও দেখতে পাচ্ছেন বাচ্চা আছে। এটাতেও বাচ্চা দেখতে পাচ্ছেন, ফিমেলটা ফিট করাচ্ছে বাচ্চাদেরকে। এটা ডিম আছে, এটাতেও ডিমও আছে, বাচ্চাও আছে। বন্ধুরা, আমাদের এই যে কলোনিটা দেখছেন, এটা ছটা পাখির থেকে এতগুলো পাখি হয়েছে আমাদের, সে ব্যাপারেও বলবো আপনাদেরকে ভিডিও শেষে। এটাই দেখতে পাচ্ছেন ডিম আছে, এটাতেও ডিম আছে, এটাতেও ডিম আছে। এটাতে দেখতে পাচ্ছেন তিনটে বাচ্চা আছে, বাচ্চাগুলো ভালোই বড় হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই হাঁড়ি থেকে বেরোবে। এটাতেও দেখতে পাচ্ছেন ডিম আছে। এই পাখির মুখ যে লাল দেখছেন, এটার কারণ হলো বিট দেওয়া হয়েছিল আজকে সকালে সব ফুটে, ওই কারণে পাখিগুলোর মুখ লাল আছে।
এই হাঁড়িতে কিছু নেই, এটাও ডিম আছে, একটা বাচ্চাও আছে। এই হাঁড়িতে দেখছেন এটাও ডিম আছে, কিছু নেই, এটাও ডিম আছে। বন্ধুরা, আপনারা যে এই কলোনিটা দেখছেন এটা 6টা পাখির থেকে এতগুলো পাখি। আমরা প্রথমে বাইরে থেকে দোকান থেকে অ্যাডাল্ট পাখি কিনে নিয়ে আসতাম তাড়াতাড়ি ডিম বাচ্চা পাওয়ার জন্য, কিন্তু কোনোদিনও সেখানে সাকসেস হয়নি। লাস্ট একটা বন্ধুর বাড়ি থেকে 3 পেয়ার সেমি অ্যাডাল্ট পাখি কিনে আনি, তার থেকেই আমাদেরকে এতগুলো পাখি দেখতে পাচ্ছেন। আরও অনেক পাখি বিক্রি করে দিয়েছি বাচ্চা। দেখুন কলোনিটা পুরোটাই দেখাচ্ছি আপনাদের। আর পাখিগুলোর কালারও দেখতে পাচ্ছেন সব খুব সুন্দর। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। এর পরদিন দেখাবো ককটেলের ব্রিডিং প্রোগ্রেস। আপনাদেরকে এর আগের ভিডিও দেখিয়েছিলাম কিছু কিছু হাঁড়িতে ডিম আছে, সেই ডিমগুলো সব বাচ্চা বেরিয়েছে। কিছুদিন পরে ওই ভিডিওটা দেখাবো আপনাদেরকে। আমার চ্যানেলে যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড শেয়ার করবেন।